কম বেশি সবাই মাছের ডিমের পাতুরি খেয়েছে কলা পাতায়, কিন্তু আজকে এটা শেয়ার করব যখন ঘরে তোমাদের নারকেল থাকবে না বা মাছের ডিম কম থাকবে তখন তোমরা কিভাবে করবে সেটাই আজকে শেয়ার করব। প্রথমেই আগে পেঁয়াজগুলোকে ঝিরিঝিরি করে কেটে নেব, লঙ্কা কুচি, রসুন কুচি, আর রসুনটা কিছুটা থেতো করে দিতে হবে। তারপরে নুন, হলুদ আর আলুগুলোকে ঝিরিঝিরি করে কেটে ভালো করে মেখে নিতে হবে। এরপরে লঙ্কা বাটা আর মাছের ডিমটা দিতে হবে, ভালো করে মাখতে হবে স্মুথলি, যাতে কোনোভাবেই শক্ত অংশটা না থাকে। আর সর্ষের তেল দিয়ে দেবো, ভালোই 2-3 চামচ সর্ষের তেল দিতে হবে যাতে সেন্টটা যাতে ভালো আসে। এবার দেখো আমার মাখা প্রায় কমপ্লিট। মাখার পরে আমরা এবার ধনে পাতা আর মুসুর ডালের গুঁড়ো দিয়ে দেবো। ধনে পাতা দেওয়াতে কিন্তু সেন্টটা খুব ভালো হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। আর মুসুর ডালের গুঁড়ো তোমরা তোমাদের পরিমাণ মতন দিও, যার যেমন হবে সেই অনুযায়ী দিও। ব্যাস আমাদের মাখা রেডি। এরপর কলা পাতা সুন্দর করে সাজিয়ে নেব। তো তোমরা সাজিয়ে নেওয়ার পরে 2-3 বার করে তোমরা কলা পাতাতে ভালো করে মুড়ে নেবে, যাতে কোনোভাবেই কলা পাতা থেকে বেরিয়ে না আসে জিনিসটা। এরমভাবে কিন্তু আমাদের 3টে হয়েছিল। তো তারপরে আমরা মিডিয়াম আঁচে এটাকে রেখে রাখবো। তো তারপরে রেডি আমাদের মাছের ডিমের পাতুরি। কেমন লাগলো অবশ্যই জানিও।